রতনপুর জিপির বড়ইতলিতে বহু প্রতীক্ষিত ইএন্ডডি ডাইক নির্মাণের কাজ ফের শুরু হয়েছে। ডিমান্ড কমিটি, স্থানীয় সমাজসেবী আর পঞ্চায়েতের প্রতিনিধিদের তৎপরতায় সোমবার সকাল থেকেই আবার কাজে গতি আসে। ঠিকাদারি সংস্থার দাবি, জানুয়ারির শেষের দিকেই সম্পূর্ণ হবে প্রকল্প। পড়তি বর্ষায় কাটাখাল নদীর ভাঙনে বড়ইতলি সহ রাঙাউটি, রতনপুর, বাহাদুরপুর, নিতাইনগর, পূর্ব সোনাপুর ও আলগাপুর এলাকায় ভয়াবহ জলাবদ্ধতা দেখা দেয়। এই কারণেই ডাইক নির্মাণের দাবি তুলে বহুদিন ধরে আন্দোলন চালিয়ে আসছিল স্থানীয়দের গড়া ডিমান্ড কমিটি। কিছু মাস আগে কাজ শুরু হলেও একাংশের অভিযোগ, হাইকোর্টে পৌঁছানোয় প্রকল্প থমকে যায়। অবশেষে আবার উদ্যোগী হন ডিমান্ড কমিটির সদস্যরা। প্রাক্তন জেলা পরিষদ সদস্য কামরুল ইসলাম বড়ভূইয়ার নেতৃত্বে যৌথ বৈঠকে সাধারণ মানুষের স্বার্থে কাজ দ্রুত গতিতে চালুর সিদ্ধান্ত হয়। তারপরেই পুনরায় কাজ শুরু। উল্লেখযোগ্য, ডাইকের জায়গা ছাড়তে নিজ বাড়ি ভেঙে দিয়েছেন স্থানীয় লায়েস আহমেদ। তার এই পদক্ষেপকে কুর্নিশ জানিয়েছেন সমাজসেবী, পঞ্চায়েত সদস্য ও ডিমান্ড কমিটির নেতারা। কমিটির পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানানো হয়েছে।
সবার পক্ষ থেকে আমি আমার কন্ট্রাক্টর এবং আমাদের কন্ট্রাক্টর গ্রুপ থেকে আমি একজন সদস্য। আর এই মর্মে আমি দু চারটে কথা বলবো। যাই হোক, আমাদের কাজ শুরু হয়েছিল 2022-এ, তখন প্রোটেকশনের কাজ ছিল। এই মানে এই কাজটা এস্টিমেটে শুধু মানে রাস্তা নয়, পরে এর সাথে প্রোটেকশন সংযুক্ত রয়েছে, যার কারণে প্রোটেকশন আমরা করে নিয়েছি, 2023-এ কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এই রাস্তাটা মানে ওনারা লোকাল কিছু পাবলিকগণ আছেন, ওনাদের কিছু ইয়ের কারণে, দাবির কারণে রাস্তাটা মানে কেস হওয়ার কারণে কাজটা ইয়ে ছিল, মানে হোল্ডিং ছিল। এখন ওনারা যাই হোক, সব লোকাল পাবলিক এবং জনসাধারণের বা ওনারা যে কমিটি গঠন করেছিলেন তত্ত্বাবধানে, ওনাদের তত্ত্বাবধানে আমার ওনারা কেসগুলা উঠিয়ে নিয়েছেন। যাই হোক, আমরা কাজ এখন কাজ আজকে কাজ শুরু হয়েছে। আশা করছি মোটামুটি জানুয়ারির ভিতরে আশা করেছি মানে কাজটা হয়তো মানে আমরা কমপ্লিট করে দিতে পারি।
এস্টিমেট অ্যামাউন্টটা কত আমাদের
এস্টিমেট অ্যামাউন্টটা টোটাল ছিল 11 crore point 72 something এরকম ছিল আর কি। আর এর সাথে আমাদের প্রোটেকশন ছিল।
দৈর্ঘ্য কতটুকু?
জি?
দৈর্ঘ্য কতটুকু কাজের?
দৈর্ঘ্য হলো অ্যাপ্রক্সিমেটলি আপনার 3000, মানে 3 কিলোমিটার। 3 কিলোমিটার মানে বরইতলি ইয়ে থেকে, বরইতলির পুরো স্টার্টিং থেকে রতনপুর ঘাট বাজার পর্যন্ত।
তো তার মানে সেই 11 কোটি থেকে সামান্যটুকু কাজ যেটুকু বাকি রয়েছিল সেইগুলো আপনারা করছেন?
জি, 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 জি। মানে এটা মানে মেইন কাম ছিল প্রোটেকশন, আর তার উপরে ছিল আপনার এই এমআই, মানে আপনার বান, নদীর বান ছিল, যেটা মানে
প্রোটেকশন শেষ, এখন শুধু বান।
তো এখন আপনারা স্থানীয়দের কাছ থেকে সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, আমরা স্থানীয়দের কাছে আমরা অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে ওনারা সহযোগিতার কারণে বা আমাদের এক্স জেলা পরিষদ প্রার্থী কমরুল ভাই এবং আমাদের এই অত্র অঞ্চলের বিভিন্ন মুরব্বীগণ এবং লোকাল পাবলিকদেরকে আমরা অশেষ ধন্যবাদ দিচ্ছি যে ওনাদের প্রচেষ্টার কারণে আমরা কাজটা, আবু বকর লস্কর আর মতিবুর রহমান লস্কর বা অন্যান্য প্রমুখ, আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট সাহেব ফখরুল ইসলাম বড়ভূঁইয়া বা
আমরা পঞ্চায়েত সব
পঞ্চায়েত সব জনপ্রতিনিধিগণ আমাদেরকে যে সাহায্য করেছেন বা শুধু আমাদেরকে না, ওনারা সামাজিক স্বার্থের কারণে ওনারা অনেক কষ্ট বা অনেক জিনিস বলিদান দিয়ে এই রাস্তার কাজটা আজকে মানে আপনার ধরতে সমর্থ হয়েছে।
ঠিক আছে।
বড়ইতলি যে ডাইক আসলো, এখানে আজকে যেমন এক বছর থেকে কাজ বন্ধ আসলো, কিছু পাবলিকে তারা কেস করলো, তার লাগে যেমন তারা ওই যে জায়গা জমি যার বা গাছ বিরিখ যেগুলো যার, ওগুলোর পয়সা পাইতো। তবে আমরা সব, আমরা যে গত ফ্লাড গেছে, ফ্লাডে আমরা সব মানুষ একটা কষ্ট পাইছি। আমরা এত অঞ্চলের বাদরপুর, রতনপুর, এত অঞ্চলের মানুষ সব ডাকাইয়া, বন্দুকমারা সব ঢুকাইয়া মানুষ লইয়া আমরা বইছি। বইয়া তারার লগে আলোচনা করি এখন তারা নিজে এবং স্বইচ্ছায়ও দিছে, কেসও উঠাইছে। এখন বর্তমানে আজকে আমরা কাজ স্টার্ট দিছি। আশা রাখি আর আমরা তো যে হলে পাবলিকের সহযোগিতা করেন, জায়গার জমিন যারা আছে এরা আমরা বিনা পয়সা এখন বর্তমানে তারা সবে আমরা দান করছে। আমরা এক মাসের ভিতরে আশা করি আর আমরা কাজ শেষ করে নিব।
তো সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বরইতলি ডাইকের যে নদী বাঁধ আছে, বিগত বন্যার সময় এই ইএনডি ভেঙে গিয়ে আমাদের বৃহত্তর এলাকা প্লাবিত হয়েছিল এবং বিশেষ করে বাহাদুরপুর, রাঙ্গাউটি, চেপটি বজ্রপুর, নিতাইনগর, ফলারপাড় বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছিল, যার মানে পরিণাম আমরা সবাই ভোগ করতে হয়েছিল। কিন্তু কিছুদিন আগে, অর্থাৎ এক বছর আগে এই ডাইকে কাজ হওয়ার কথা ছিল, কিন্তু এলাকার জনগণের কিছু অভিযোগ ছিল, যে অভিযোগ এনে ওনারা হাইকোর্টে একটি মানে মোকদ্দমা দায়ের করেছিলেন। এখন আমরা আমাদের এলাকার বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করে তাদের যে সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করে দেওয়া হয়েছে এবং বৃহত্তর স্বার্থে, এই বৃহৎ এলাকার স্বার্থে আমাদের স্থানীয় জনগণ একদম বর্তমানে সহযোগিতা করছেন, এমনকি নিজের গাছপালা, বাড়িঘর পর্যন্ত ভেঙে দিতে বাধ্য হয়েছেন। তার কারণ হলো যে আমাদের যদি দুই একটি পরিবারের অসুবিধার কারণে বৃহত্তর একটি এলাকা প্লাবিত হয়, তাহলে আমরা তার দুর্যোগ মানে ইয়ে করতে হবে। এর জন্য আমরা এলাকার জনসাধারণ বিগত কিছুদিন আগে একটি পরামর্শ সভাও হয়েছিল। ওই সভায় আমাদের এলাকার সমস্ত জনগণ, সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে এই বরইতলি ডাইকে কাজ হতে যে সহযোগিতার প্রয়োজন হয়, এলাকার জনগণ সব সক্রিয় সহযোগিতা করবেন। আমি বর্তমানেও করে যাচ্ছেন। আপনারা দেখছেন, আমরা যে বাড়িতে বর্তমানে দাঁড়িয়ে আছি, এমনকি একটি পাকা গৃহ ভেঙে দেওয়া হয়েছে, একদম মানে বিনামূল্যে, কোনো স্বার্থ নয়, এলাকার জনগণের স্বার্থে, বন্যা থেকে বাঁচার স্বার্থে আমাদের এই বাড়ির মানুষ বা আমাদের এলাকার মানুষ সবাই সহযোগিতা করছে।
বলতে গেলে আমাদের পূর্ব হাইলাকান্দিবাসীর জন্য একটি ঐতিহাসিক দিন, কারণ আপনারা নিশ্চয় জানেন, বিগত বন্যায় আমাদের এই পূর্ব হাইলাকান্দির বাহাদুরপুর, রতনপুর, নিতাইনগর, পূর্ব সোনাপুর, এমনকি রাঙ্গাউটি, আলগাপুর পর্যন্ত গিয়ে মানে এই জলের প্রভাব পড়েছিল। কারণ বিগত প্রায় এক বছর থেকে এতদ অঞ্চলের কিছু মানুষ তাদের কিছু সমস্যার জন্য হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। এরপরে আমরা এতদ অঞ্চলের কিছু পঞ্চায়েত সদস্য, প্রাক্তন জেলা পরিষদ আমরা এবং আমরা আরও বিশিষ্ট ব্যক্তিবর্গকে নিয়ে একটি কমিটিও গঠন করেছিলাম এবং এই কমিটির মাধ্যমে এতদ অঞ্চলের মানুষকে নিয়ে বিভিন্ন সময় সভা সমিতি করেছি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে যে মানুষকে কীভাবে বাঁচানো যায়। যাই হোক, এতদ অঞ্চলের মানুষ বৃহত্তর স্বার্থে আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেছে এবং এই যে বাড়িঘর ভাঙ্গা হচ্ছে, ওনারা স্বেচ্ছায় মানে জনস্বার্থে এগুলা ছেড়ে দিয়েছেন।
দান করেছে।
তাই আমরা সবাই তাদেরকে ধন্যবাদ জানাই।
আমার মালিকের নাম কইন, লায়াকুদ্দিন লস্কর।
আমরা এই বাড়ির মালিক লায়াকুদ্দিন লস্কর, লায়াসুদ্দিন লস্কর আমাদের সাথে খুব মানে সহযোগিতা করেছেন আর কি, যেটা মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না আর কি। তাই আমরা নিজের স্বেচ্ছা ঘর ভেঙে দিয়েছেন এবং অনেক গাছপালা মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু ওনারা মানে পাবলিকের স্বার্থে এগুলা মানে ত্যাগ করছেন আর কি। তাই আমরা এতদ অঞ্চলের মানুষকে আমরা ধন্যবাদ জানাই, বিশেষ করে এই বাড়ির মানুষ বা এতদ অঞ্চলের মানুষকে আমরা কমিটির তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
ভাই, আজকের ইনো
দেখেন, আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছি। প্রথমে আমি আমাদের বাহাদুরপুর পাবলিক প্রতিনিধির পক্ষ থেকে আমি এই এলাকার জনসাধারণকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমার প্রাক্তন জেলা পরিষদ কমরুল ইসলাম, ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাই, কারণ ওনার প্রচেষ্টায় আজ অবধি এই কাজ শুভারম্ভ হয়েছে। এই কাজের লক্ষ্য আমরা দেখতে পেয়েছি। উনি অনেক পরিশ্রম করেছেন। আরও আমার বকর মামুজি আছেন, আরও এই ওনারা সঙ্গে নিয়েও অনেক মানুষ সঙ্গে নিয়ে অনেক পরিশ্রম করেছেন। পরিশ্রম করার কারণে আজকে এই এলাকার বন্যা কবলিত মানুষ যারা ডুবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা দেখেছি। কিন্তু আজকে আমরা যদিও এই বাঁধ আমরা দিয়ে দিতে পারি, বাঁধ যদি হয়ে যায়, তাহলে আমাদের এই এলাকার মানুষ বন্যা থেকে মুক্তি পাবে। আমি আমার সর্বস্তরের জনসাধারণকে, এই অত্র এলাকাবাসী জনসাধারণকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই।